সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর সময়, সুন্দর দিন তো অবশ্যই, কারণ ঈশ্বরের দেওয়া প্রতিটি দিন মঙ্গলময়, প্রত্যেকটা সময় সুন্দর। যেহেতু আমরা এখনও পর্যন্ত সুন্দরভাবে বেঁচে আছি, এখনও পর্যন্ত আমাদের কোনো সমস্যা হয়নি, আর যা সমস্যা এসেছে তাতে প্রভুই সহায়তা দিয়েছেন, সেই জন্য পিতা ঈশ্বরের গৌরব প্রশংসা করি। এবং আমাদের অবশ্যই মনে রাখা উচিত যে আমরা এসেছি এই পৃথিবীতে প্রভুর গৌরব প্রশংসা করার জন্য, সদাপ্রভুর নামের ধন্যবাদ করার জন্য। তাই জীবনের প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্তে যেরকমই পরিস্থিতি থাকি না কেন, যেই রকম সময় থাকি না কেন, সদাপ্রভুর ধন্যবাদ যেন করতে পারি। আর যত তার ধন্যবাদ করব, তার নামের গৌরব প্রশংসা করব, তত বেশি তিনি খুশি হবেন, তত বেশি তিনি আনন্দিত হবেন। এবং অবশ্যই এটা আমাদের কর্তব্য, পিতার সন্তান হয়ে পিতার গৌরব প্রশংসা করা এবং আমাদের দ্বারা যেন তার নামের উজ্জ্বল হয়, তার নাম যেন আরও মহিমান্বিত হয়, সেই দিকে লক্ষ্য রাখা। তাই প্রত্যেক ভাই বোন বিশ্বাসীরা যারা রয়েছে, আমি সবার জন্য বলছি, যে যেমনই হও না কেন, যে যেই ডিনোমিনেশনেরই হও না কেন, যেই হও না কেন, আমাদের উদ্দেশ্য প্রত্যেকেরই একটাই, তা হলো স্বর্গস্থ পিতার গৌরব প্রশংসা করা। তিনি একজন, তার ভিন্ন কোনো রূপ নেই এবং তার একমাত্র পুত্র হলেন প্রভু যিশু। আর সেই প্রভু যিশুর দ্বারা আমরা যেন স্বর্গস্থ পিতার গৌরব করি এবং অবশ্যই পিতার নাম যেন আমরা চারিদিকে পৌঁছে দিতে পারি। প্রার্থনা থাকবে প্রভুর কাছে শুধু এটাই, যেন প্রভু আমাদেরকে সহায়তা দেন, প্রভু আমাদেরকে সাহায্য করেন। তো চলো আজকের ভিডিও শুরু করব। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব তোমরা অলরেডি দেখে বুঝতেই পেরেছ। আমি বলেছি যে যারা শোকার্ত, যারা দুঃখার্ত, যারা নিপীড়িত, যারা অসহায়, যাদের কেউ নেই কিংবা যাদের কেউ থেকেও নেই, অথবা যারা বিভিন্ন কারণে দুঃখার্ত অবস্থায় রয়েছে, তারা শুধুমাত্র প্রভুর এই একটি বাক্যকে বিশ্বাস করো, তারা শুধুমাত্র প্রভুর এই একটি বাক্যের প্রতি স্থিরতা রাখো এবং সেই স্থিরতার কারণে তোমরা আশীর্বাদ পাবে। আর যেই বাক্য আমরা পাই দ্বিতীয় করিন্থীয় তার বারো অধ্যায় সাত পদ থেকে, এই বাক্য সাধু পৌলের বাক্য তো বটেই, কিন্তু সাধু পৌলের নিজের দুর্বলতা যখন হারিয়ে গিয়েছে, পৌল যখন দুঃখার্ত, যখন সে শোকার্ত, যখন সে নিপীড়িত, অসুস্থ, সেই সময়ের এই বাক্য। দেখো, প্রভু যিশু তিনি এই পৃথিবীতে এসেছেন কিসের উদ্দেশ্যে? মানুষের সাথে ঈশ্বরের সম্পর্ককে পুনরায় প্রতিষ্ঠা করার জন্য এবং মানুষ যেন ঈশ্বরকে জানতে পারে এবং ঈশ্বরকে জেনে ঈশ্বরের যে একমাত্র প্রিয় পুত্র তাকে বিশ্বাস করে যেন পাপ থেকে উদ্ধার পেতে পারে, এই জন্য প্রভু যিশু পৃথিবীতে এসেছেন। প্রভু যিশুর আসার উদ্দেশ্য হলো মানুষ যেন খ্রিস্টকে বিশ্বাস করে এবং তাকে বিশ্বাস করে নিজের পাপ স্বভাব থেকে, মন্দ স্বভাব থেকে, পাপের বন্দি দশার থেকে যেন মুক্ত হতে পারে। কারণ যিশু এসেছেন আমাদের মুক্ত করতে, আমাদের উদ্ধার করতে। কিন্তু প্রভু যিশু পৃথিবীতে যেমন পাপ থেকে উদ্ধার করতে এসেছিলেন, এ কথা আমরা যখন মথি, মার্ক, লূক যখন পড়তে পারি তখন পাই। কিন্তু যখন আমরা সাধু পৌলের কার্য দেখি, সাধু পৌলের লেখা নানান চিঠিপত্র দেখি, সেখান থেকে দেখতে পারি পৌল কিন্তু এটাও বলেছেন, তার নানান লেখা চিঠিপত্রের মধ্য দিয়ে হয়তো ডিরেক্টলি বলেনি, কিন্তু আমরা পড়ে জানতে পারি যে যিশু শুধুমাত্র পাপ থেকে উদ্ধার করার জন্য নয়, তিনি আমাদের দৈনন্দিন নিত্য সমস্যা থেকেও উদ্ধার করার জন্য, তিনি আমাদের দৈনন্দিন যে চাহিদা, দৈনন্দিন যে প্রয়োজন দরকার যদি আমাদের না থাকে, সেখান থেকেও উদ্ধার করার জন্য প্রভু যিশু। অর্থাৎ এক কথায় যদি বলতে হয় তাহলে প্রভু যিশুকে বিশ্বাস করলে আমাদের অভাব অনেকখানি হয়তো দূর হবে যদি আমরা বিশ্বাস করি। তার এই একটি প্রমাণ আমরা পাই দ্বিতীয় করিন্থীয় তার বারো অধ্যায় সাত পদ থেকে। এখানে এরূপ বলা আছে যে পৌলের নিজের দুর্বলতা ও যিশু প্রদত্ত বল। অর্থাৎ কি, যেই সময় পৌল অসহায়, যেই সময় সাধু পৌল দুর্বলতায়, সেই সময় সে প্রভু যিশুর থেকে বল পাচ্ছে। আর এখন আমি বলতে চাই যে শুধুমাত্র এই বিষয় সাধু পৌলের ক্ষেত্রে নয়, এখানে উপস্থিত প্রত্যেক বিশ্বাসী ভাই বোনদের জন্য, তোমার জন্য, আমার জন্য, যখন আমরা দুর্বল, যখন আমরা অসহায়, প্রভু যিশু আমাদের তখন বল প্রদান করেন। এই বল কি? এই বল শারীরিক বল, এই বল মানসিক বল। তিনি আমাদের সহায় হন, আমাদের শারীরিক দিক থেকে সুস্থতা প্রদান করেন, মনের দিক থেকে তিনি আমাদের জোর দেন। যদি আমরা পড়ি তাহলে আমরা আশা করি বুঝতে পারবো। দ্বিতীয় করিন্থীয় তার বারো অধ্যায় সাত পদ থেকে এখানে এরূপ তিনি বলছেন, আর ওই প্রত্যাদেশের অতি মহত্ব হেতু আমি যেন অতিমাত্র দর্প না করি, এই কারণে আমার মাংসে একটা কণ্টক, শয়তানের এক দূত আমাকে দত্ত হইল, যেন সে আমাকে মুষ্টাঘাত করে, যেন আমি অতিমাত্র দর্প না করি। এই বিষয় লইয়া আমি প্রভুর কাছে তিনবার নিবেদন করিয়াছিলাম যেন উহা আমাকে ছাড়িয়া যায়। আর তিনি আমাকে বলিয়াছেন, আমার অনুগ্রহ তোমার পক্ষে যথেষ্ট, কেননা আমার শক্তি দুর্বলতায় সিদ্ধি পায়। অতএব আমি বরং অতিশয় আনন্দের সহিত নানা দুর্বলতায় শ্লাঘা করিব, যেন খ্রিস্টের শক্তি আমার উপরে অবস্থিতি করে। এই হেতু খ্রিস্টের নিমিত্ত নানা দুর্বলতা, অপমান, অনাটন, তাড়না, সংকট ঘটিলে আমি প্রীত হই, কেননা যখন আমি দুর্বল তখনই বলবান।
এই বাক্যের মধ্য দিয়ে যেটা আমরা শিখতে পারছি যে পৌল যখন তার নিজের দুর্বলতার মধ্যে রয়েছে, যখন তার শরীরে এক সমস্যা বাসা বেঁধেছে, সেই সময় তিনি বলছেন কি, এই কষ্ট, এই যে শয়তানের দেওয়া এক কণ্টক, আমি নিজে আর সহ্য করতে পারছি না। আর যখন আমি পারছিলাম না সহ্য করতে, তখন আমি এই বিষয় নিয়ে প্রভুর কাছে জানিয়েছিলাম, এই বিষয় নিয়ে আমি প্রভুর কাছে প্রার্থনা করেছিলাম। আর তখন তিনি আমাকে কি বলেছিলেন? আমার অনুগ্রহ তোমার পক্ষে যথেষ্ট, কেননা আমার শক্তি দুর্বলতায় সিদ্ধি পায়। তাই এই বাক্যের মধ্য দিয়ে যেটা আমরা শিখতে পারি, যখন আমরা দুঃখার্ত, শোকার্ত, নিপীড়িত, জানবে সেই সমস্যা আমাদের জীবনের জন্য কোনো বড় বিষয় নয়, কারণ ঈশ্বরের যে অনুগ্রহ, ঈশ্বরের যে গ্রেস, তা আমাদের সঙ্গে আছে, যা কিনা পৌলের সঙ্গে ছিল। তাই একটা শিক্ষায় আমরা শিক্ষিত হতে পারি, যখন জীবনে সমস্যা আসে, যখন জীবনে দুঃখ আসে, বিভিন্ন কারণে তো বিভিন্ন মানুষের জীবনে প্রবলেম আসে, জানবে যখন আমাদের ক্ষমতা হারিয়ে যায়, আমাদের শক্তি হারিয়ে যায়, আমরা দুর্বল অসহায় হয়ে পড়ি, প্রভু আমাদের সহায় থাকেন। আমরা দুর্বল হই কারণ আমরা মানুষ, আমরা রক্ত মাংস দিয়ে তৈরি, আমাদের জোর কখনোই অনেক প্রবল নয়। এবং আমরা যতই বলি না কেন যে যার মনের জোর বেশি সে সব কিছু করতে পারে, মনের জোরের সাহায্যে মানুষ সব কিছুকে লড়াই করে এগিয়ে যেতে পারে, আমরা যতই বলি জানবে আমাদের সেখানে কিছু ভুল আছে। কারণ আমরা যখন শারীরিক দিক থেকে দুর্বল হয়ে পড়ি, আমরা তখন মানসিক দিক থেকেও দুর্বল হয়ে পড়ি। আর যার প্রমাণ এই যে পৌল বলছেন যে আমি যখন কিনা শয়তানের সেই দূতের দত্ত কষ্ট আর নিতে পারছি না, আমি প্রভুর কাছে তিনবার প্রার্থনা করেছি। অর্থাৎ পৌল বলছেন যে সে সেই যন্ত্রণাকে সহ্য করতে পারছেন না বলেই সে প্রভুর কাছে প্রার্থনা করেছে, অর্থাৎ সর্বশক্তিমানের সাহায্য সে চেয়েছে, কারণ সে মানুষ, সে আর পারছে না তার শারীরিক যন্ত্রণাকে সহ্য করতে। কিন্তু সর্বশক্তিমান ঈশ্বর প্রভু যিশু তখন তিনি কি বললেন? আমার অনুগ্রহ তোমার পক্ষে যথেষ্ট। অর্থাৎ যেই সময় আমরা দুর্বল, আমরা প্রার্থনা করব। জানবে প্রার্থনার দ্বারা সমস্ত উত্তর পাওয়া যায়। আমরা বলি না যে প্রার্থনাতে উত্তর আছে, হ্যাঁ প্রার্থনাতেই উত্তর আছে। প্রার্থনা যখন করব, প্রভু আমাদের সাথে কথোপকথন করেন। যখন আমরা প্রার্থনা করি, আমরা সময় নিই, প্রভুর রব শোনার চেষ্টা করি, তিনি কি বলছেন সেই প্রার্থনার মধ্য দিয়ে, তিনি কি বলতে চান তার বাক্যের মধ্য দিয়ে, তা আমরা শোনার চেষ্টা করি।
যখন আমরা ধ্যান দেব, মন দেব এবং অবশ্যই পবিত্র আত্মার সাহায্যে আত্মাতে প্রার্থনা করব, প্রভু আমাদের সঙ্গে কথা বলবেন, আমরা তা বুঝতে পারবো। আর সব সময়ের জন্য পৌল তা করতেন বলেই তিনি প্রভু যিশুর রব শুনতে পেলেন। প্রভু যিশু বললেন, আমার অনুগ্রহ তোমার পক্ষে যথেষ্ট। অর্থাৎ জীবনে যাই হয়ে যাক না কেন, একটা জিনিস জানবে, হয়তো আমরা অনেক বড় গাড়ি বাড়ি তৈরি করতে পারি না, অনেক আকাঙ্ক্ষা অনেক ইচ্ছা থাকে কিন্তু পারি না। তবে যদি ঈশ্বরকে জানি, জানবে সেই যে জানা এবং তাকে জানার মধ্য দিয়ে যে অনুগ্রহ লাভ করেছি আমাদের জীবনের জন্য যথেষ্ট। সত্যিকারের মানুষের মৃত্যুর পর মানুষ মৃত্যুর সাথে সাথে কিছুই কিন্তু নিয়ে যেতে পারবে না। না যাবে তার সম্মান, না যাবে তার ধন, না যাবে তার সম্পত্তি। এবং তার যদি প্রচুর গাড়ি বাড়িও থাকে, সেইগুলোকে স্বর্গে এসে নিয়ে গিয়ে স্বর্গে আলাদা করে বাড়ি করতে পারবে না। যেগুলো পৃথিবীর সেগুলো পৃথিবীতেই থেকে যাবে। কিন্তু এই পৃথিবীতে থেকে নিজেদের জীবনটাকে যদি আমরা ঈশ্বরের সেবায় নিযুক্ত করি, জানবে স্বর্গে আমরা আনন্দ করতে পারবো। সেখানে ঈশ্বরের বাসস্থান, ঈশ্বর সেখানে খুশি হবেন। তাই এই পৃথিবীতে থেকে যখন ঈশ্বরকে জেনেছি, তখন যেমন পরিস্থিতি থাকুক না কেন, যেমন সময় থাকুক না কেন, আমরা ঈশ্বরের অনুগ্রহতে বাঁচব। কারণ বাক্যে এখানে এরূপটাই বলা আছে, যেটা কিনা পৌল বলছেন, আমি যেন অতিমাত্র দর্প না করি, অর্থাৎ আমরা যেন অহংকার না করি। যখন আমরা বলি ঈশ্বরের অনুগ্রহই আমার জন্য যথেষ্ট, এর অর্থ আমাদের মধ্য দিয়ে যেন কোনো অহংকার না আসে। অর্থাৎ আমরা জীবনে যাই করছি না কেন, সবটা ঈশ্বরের অনুগ্রহতে। আমরা যদি ঈশ্বরের নাম প্রচার করেও মানুষের কাছে পরিচিতি পাই, সেটাও ঈশ্বরের দয়া, সেটাও ঈশ্বরের অনুগ্রহতেই। এখানে আমাদের দর্প করার মতন কিচ্ছু নেই, আমাদের অহংকার করার মতন কিচ্ছু নেই। যদি প্রভুর জ্ঞানও আমাদের মধ্যে থাকে, যে জ্ঞান পবিত্র আত্মার বরদান, তাহলেও সেখানে যেন আমরা দর্প না করি, কারণ ওখানেও পবিত্র আত্মা বরদান দিয়েছেন বলেই আমরা সেই জ্ঞানকে পেয়েছি। ঈশ্বরের অনুগ্রহ আছে বলেই সেই জ্ঞানকে পেয়েছি। এত বছর তো যখন যিশুকে জানিনি, তখন তো সেই জ্ঞান আমাদের মধ্যে তৈরি হয়নি। এত বছর যখন ছিলাম, প্রভু যিশুকে যখন জানতাম না, তখন তো ঐশ্বরিক জ্ঞান আমাদের ছিল না। তাহলে যখন যিশুকে জানলাম, ধীরে ধীরে যিশুকে জানার জন্য আরও আগ্রহী হলাম, প্রভু তখন দয়া করলেন, তার অনুগ্রহ প্রদান করলেন। আর সেই অনুগ্রহের জন্যই আজ আমরা প্রভু যিশুর জ্ঞানকে পেয়েছি, ঐশ্বরিক জ্ঞানকে পেয়েছি। তাই এখানেও যেন দর্প না করি। যখন জীবনে কষ্ট বেদনা সমস্যা আসে, তখন যেন কোনোভাবে না বলি যে আমার অনেক অর্থ আছে, আমি তা দিয়েই রক্ষা পাবো। না, ঈশ্বরের অনুগ্রহ না থাকলে আমরা রক্ষা পাবো না, ঈশ্বরের দয়া না থাকলে আমরা রক্ষা পাবো না। কোনো টাকা পয়সা, অর্থ, গাড়ি বাড়ি, সম্পত্তি আমাদের রক্ষা করতে পারবে না। তাই সব সময় মনে রেখো, যখন আমরা দুর্বলতায়, যখন আমরা নিপীড়িত অবস্থায় রয়েছি, অসহায় অবস্থায়, তখন যেন আমরা খ্রিস্টের শক্তির উপরে নির্ভর করি, যেন আমরা তখন অতিশয় আনন্দ করি, যেন আমরা নানান দুর্বলতায় শ্লাঘা করতে পারি। এটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা কিনা পৌল বলছেন, অতএব আমি বরং অতিশয় আনন্দের সহিত নানা দুর্বলতা শ্লাঘা করিব। যে আমার জীবনে দুর্বলতা এসেছে, আসুক, এতে আমার আনন্দের বিষয়, কারণ ওই সময়গুলোতে খ্রিস্টের শক্তি আমার উপরে অবস্থিতি করে। খ্রিস্টের শক্তি পাই, আর সেই শক্তি হলো অনুগ্রহ। যেই অনুগ্রহের গুণেই আমরা বলবান হতে পারি, তখন আমরা অতিশয় আনন্দ করব। তাই জন্য পৌল বলছেন, এই হেতু খ্রিস্টের নিমিত্ত নানা দুর্বলতা, অপমান, অনাটন, তাড়না, সংকট, এই সমস্ত যদি ঘটে, তাতে আমি প্রীত হই, তাতে আমি খুশি হই। আমাকে যদি খ্রিস্টের জন্য মানুষ এক ঘরে করে রেখে দেয়, তাতে আমরা খুশি হই। পৌল বলছেন, তাতে যেন আমাদের অনেক আনন্দ থাকে, কারণ ওই সময় খ্রিস্টের শক্তি আমাদের উপরে থাকে। তাই তো সাধু পৌল তিনি বলেন ফিলিপীয় তার চার অধ্যায় তেরো পদ, যিনি আমাকে শক্তি দেন তাহাতে আমি সকলই করিতে পারি। অর্থাৎ যখন আমি নানান ক্লেশের মধ্যে থাকি, যখন আমি নানান অসহায় মুহূর্তের মধ্যে থাকি, তখন তিনি আমাকে শক্তি দেন, যার শক্তিতে আমি শক্তিমান হই। অর্থাৎ এখানে নিজের কোনো অহংকার করার জায়গাই নেই, এখানে কোনো গর্ব করার জায়গাই নেই, কোনো দর্প করার জায়গাই নেই যে আমি আমার নিজের জোরে, নিজের অর্থের জোরে, নিজের মনের জোরে সব কিছু করতে পারি। যিশুর নাম প্রচার করছি, আমার মধ্যে ট্যালেন্ট আছে বলেই করছি, আমার মধ্যে সেই ক্ষমতা, সেই দক্ষতা আছে বলেই করছি। আমি না হলে যিশুর নাম প্রচার করা অন্য কারোর পক্ষে সম্ভব নয়। আমি না হলে চার্চ বা মণ্ডলী বৃদ্ধি করা কারোর পক্ষে সম্ভব নয়। এই দর্প, এই গর্ব, এই অহংবোধ যেন আমাদের না থাকে, কারণ এই দর্প করা মানে কখনোই এখানে খ্রিস্টের শক্তিতে কোনো কার্য করা নয়, ঈশ্বরের শক্তিতে শক্তিমান হওয়া নয়। আজকের অনেক মানুষ মনে করেন, একটু টপিক থেকে বেরোই, যে আমি না গেলে হয়তো মণ্ডলীতে মানুষই আসবে না, অনেক মানুষ এমনটা ভাবতে পারে যে আমরা চার্চে যাই, আমরা গিয়ে ভিড় জমাই বলেই তো আরও পাঁচজন আমাদেরকে দেখে আসে, আমরা না গেলে তো লোকজন আসবেই না। এই ধরনের ভাবনাগুলো ভাবা আমরা যেন বন্ধ করি। কারণ মণ্ডলী বা চার্চ বা যাই বলো না কেন, ফেলোশিপ যেটাই বলো না কেন, সমস্তটাতেই কিন্তু খ্রিস্ট আছেন। মণ্ডলীর মস্তক কিন্তু খ্রিস্ট, তিনি সমস্ত কিছু দেখতে পাচ্ছেন। হেড অফ the department বলো বা হেড বলো বা মাথা বলো, যাই বলো না কেন, তিনি কিন্তু খ্রিস্ট। তিনি যদি না থাকেন ওই মণ্ডলী মণ্ডলী নয়, সেটা কোনো চার্চই না। তাই ওখানে আমি আমার ট্যালেন্টে অনেক মানুষকে নিয়ে যাচ্ছি, এই ভাবনাটা ভাবা ভুল। যদি তিনি না চান ওখানে তুমি কার্য করতে কিচ্ছু করতে পারবে না। যদি তিনি না চান তুমি সেখানে দাঁড়িয়ে দুটো কথা বলতে পারবে না। যদি তিনি না চান তুমি দুজন মানুষকে সেখানে আনতে পারবে না। তাই একটা জিনিস কি, আমরা যেন এই ভেবে নিজের মধ্যে সেই অতিমাত্র দর্প না আনি যে আমি ছাড়া মণ্ডলী অচল, আমি না গেলে বৃদ্ধি হবে না, আমি না থাকলে মণ্ডলীতে কোনো কাজ হবে না, আমি না গেলে চার্চে মানুষই আসবে না। এই ভাবনাগুলো আমাদের মধ্যে যেন না থাকে। সেই সময় যেন এই বাক্যই মনে পড়ে যে খ্রিস্টের অনুগ্রহ আমাদের পক্ষেই যথেষ্ট। তাই প্রভুর অনুগ্রহ, প্রভুর দয়া যদি থাকে তাহলে আমাকে প্রভু সাহায্য করবেন, আমি মানুষকে তাহলে বলতে পারবো প্রভুর কথা, তখন তারা মণ্ডলীতে আসবে। প্রভুর বাক্য আমি সুন্দর প্রচার করতে পারি না, যদি না তিনি সাহায্য করেন আমার পক্ষে প্রচার করা সম্ভব নয়। তার অনুগ্রহ, তার দয়া, তার গ্রেস যদি না থাকতো আমি তার বিষয় দুটো বাক্যও বলতে পারতাম না। সেই দয়া সে করেছেন বলেই আজকের আমরা প্রভুর বাক্যও জানতে পারছি, বলতে পারছি এবং শুনতে পাচ্ছি। এখানে আমাদের দর্প করার মতন কোনো বিষয় নেই, কিন্তু তবুও মানুষ দর্প করছে, তবুও মানুষ গর্ববোধ করছে, কিন্তু সেটা যে অন্যায় হচ্ছে সেটা যেন আমরা বুঝতে পারি। তাই আজকের টপিকে আবার ফিরে আসি। আজকের টপিক অনুসারে যখন আমরা যিশুর জন্য নিপীড়িত থাকব, যখন আমাদের মধ্যে বুঝতে পারবো দিয়াবলের কোনো কার্য চলছে, ওই সময় যেন আমরা প্রবলভাবে প্রার্থনা করি, কারণ ওই সময় প্রভুর থেকে সাহায্য চাইব, সে যেন আমাদের রক্ষা করেন, সে যেন আমাদেরকে শক্তিমান করেন, সে যেন আমাদেরকে ক্ষমতা প্রদান করেন, তিনি যেন আমাদের প্রত্যেক মুহূর্তে বল প্রদান করেন, তার শক্তিতেই যেন আমরা শক্তিমান হয়ে উঠতে পারি, যেমনটা পৌল বলেন। কারণ আমরা মানুষ, আমাদের গর্ব, আমাদের অহংকার, এই সমস্ত কিছুই একদিন শেষ হয়ে যাবে। আমরা মানুষ, আমাদের সমস্ত দর্পই একদিন ধুলোয় মিশে যাবে, কিন্তু যিনি থাকার তিনি চিরকাল থাকবেন। তাই গীত সংহিতা তার তিয়াত্তর গীত ছাব্বিশ পদ বলে, আমার এই দেহ মন একদিন ধ্বংস হয়ে যাবে, কিন্তু আমার শিলা, যাকে আমি ভালোবাসি, তিনি থাকবেন। তিনি চিরকালের জন্য আমার কাছে ঈশ্বর আছেন। তাই যতই কঠিনময় মুহূর্ত আসুক না কেন, শারীরিক কোনো কষ্ট সমস্যা আসুক না কেন, কিংবা যিশুর জন্য সংকট, যিশুর জন্য তাড়নাই আসুক না কেন, মনে রাখবে ওই সময় আমরা ভেঙে পড়ব না। আমাদের দুর্বলতায় আমরা অসহায় হয়ে আমাদের মনকে আমরা ভেঙে ফেলবো না। আমরা ওই সময় প্রার্থনা করব এবং আমাদের প্রার্থনা এটাই থাকবে যে প্রভু তুমি তোমার অনুগ্রহ প্রদান করো। যেই অনুগ্রহ তুমি পৌলকে দান করেছ, যেই অনুগ্রহে পৌল শক্তিমান হয়েছে, সেই অনুগ্রহ প্রভু তুমি আমাদেরকে প্রদান করো। আমাদের নিপীড়নের সময় জানো, আমাদের কষ্টের সময় তুমি জানো, আমাদের দুঃখার্তর সময় তুমি জানো, কারণ তোমার পক্ষে কোনো জিনিসই অজানা নয়, সমস্তটাই তোমার জানায়। তাই তুমি আমাদেরকে এই সময় শক্তিমান করো, যেই শক্তিতে আমরা তোমার সেবা কার্য করতে পারি। তোমার জন্য মানুষ যদি আমাদেরকে এক ঘরে করে দেয়, তোমার জন্য মানুষ যদি আমাদেরকে খারাপ কথা বলে, সেই সময়ও যেন আমরা তোমার অনুগ্রহ, তোমার শক্তিতেই থাকতে পারি। কারণ ওই সময়টা জানবে প্রভুর দয়া আমাদের সাথে আছেন। যখন যিশুর জন্য তুমি তাড়িত, তখন যিশুর শক্তি তোমার সাথে থাকবে না তো কার শক্তি থাকবে? কারণ তখন তো তুমি প্রভুর জন্য তাড়িত। আর যিশুর শক্তি মানে সর্বশক্তি, কারণ তিনি হলেন সর্বশক্তিমান ঈশ্বর। জগতে একমাত্র তারই শক্তি, যেই শক্তি দিয়ে পুরো জগৎ সৃষ্টি। তাহলে তার উপর আর কারোর শক্তি থাকতেই পারে না, তার উপর আর কারোর বল থাকতেই পারে না, তার উপর আর কারোর ক্ষমতা থাকতেই পারে না, কারণ তিনি তো ঈশ্বর। সেই ঈশ্বরের আরাধনা করি এবং সেই ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন তিনি প্রত্যেক মুহূর্তে আমাদের সহায় থাকেন, তার অনুগ্রহতেই যেন আমরা বাঁচতে পারি। তাই আমরা যদি দেখি যিশাইয় তার চল্লিশ অধ্যায় আঠাশ এবং উনত্রিশ পদ, সেখানে দেখো কি বলছে, তোমরা নিশ্চয়ই শুনেছ এবং জানো যে প্রভু ঈশ্বর অত্যন্ত জ্ঞানী, তিনি যা জানেন মানুষ তা শিখতে পারে না। প্রভু কখনো ক্লান্ত হন না এবং তার বিশ্রামের প্রয়োজন নেই। প্রভু পৃথিবীর সমস্ত প্রত্যন্ত অঞ্চলকে সৃষ্টি করেছেন, তিনি চিরকাল বেঁচে থাকবেন। প্রভু দুর্বলকে সবল হতে সাহায্য করেন, ক্ষমতাহীনদের ক্ষমতাবান করেন। যুবকেরাও ক্লান্ত হয়ে পড়ে এবং তাদের বিশ্রামের প্রয়োজন হয়, তারাও মাটিতে হোঁচট খেয়ে পড়ে যায়।
কিন্তু প্রভুতে বিশ্বাসী লোকেরা ঈগল পাখির নতুন ডানা গজানোর মতো আবার শক্তিশালী হয়ে ওঠে। এই সব লোকেরা শত দৌড়লেও দুর্বল হয় না, ক্লান্ত হয়ে পড়ে না। তার কারণ কি? তার কারণ তারা প্রভুতে বিশ্বাস করে এবং প্রভুর শক্তি তাদের সহায় থাকে। তাই একটা কথা বলেই আমি আরও শেষ করতে চাই, সর্বদা প্রার্থনায় যুক্ত থাকো। কোন মানুষ কি বলল, কি বলা প্রয়োজন ছিল, অত দেখার দরকার নেই। দর্প অহংবোধ নিজের মধ্য থেকে ঝেড়ে ফেলে দিয়ে প্রভুর ওপর নির্ভর থাকো। কারণ আমরা মানুষ, আমরা নিজেদের বুদ্ধি দ্বারা সব কিছু করতে পারি না। মানুষ তার নিজের বুদ্ধি দিয়ে চলেও বুদ্ধিহীন হয়ে পড়ে, ভুল করে ফেলে। কিন্তু ঈশ্বরের ওপরে ভরসা রাখো, পথ তিনি দেখাবেন এবং সেই পথে তিনিই পরিচালনা করবেন। সর্বদা প্রভুর শক্তিতে বৃদ্ধি পাও, প্রভুর আশীর্বাদে বেড়ে ওঠো। এই প্রার্থনা তোমাদের জন্য সবসময় প্রভুর কাছে থাকুক। প্রত্যেকে তোমরা যারা শুনছো, যারা শুনছো না, সবার জন্য বলছি, প্রভুর শক্তিতে শক্তিমান হও, প্রভুর অনুগ্রহে বৃদ্ধি পাও, কারণ প্রভু তা আমাদেরকে দেন। তিনি এই বিষয়ে কোনোভাবেই কিপটামো করেন না যে তিনি দেবেন না। তিনি কোনো কিছুতেই কিপটামো করেন না। তিনি যা দেন তিনি তা অকাতরে দেন। তাই আমাদের গ্রহণ করা অবশ্যই উচিত এবং যা দরকার তার থেকে চেয়ে নেওয়া অবশ্যই দরকার। তো চলো আজকের এখানে শেষ করছি। কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে অবশ্যই প্রত্যেকের কাছে পৌঁছে দিও ভিডিওটি, আর তোমাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। জয় যিশু, প্রেজ the Lord.